বাবু, আপনাদের সুরাতে পরিস্থিতিটা কিরকম? বাংলা বললে নাকি বের করে দেওয়া হচ্ছে, বাংলা বললে নাকি মারধর করা হচ্ছে?
না, মোটেই না। আমি এখানে সুরাটে প্রায় 43 ইয়ার্স মানে 43 বছর আছি। এখনো কোন আমাদের যে বাঙালির ওপরে অপমান, বাঙালিদের ওপরে অত্যাচার, সেসব দিন এখনো অব্দি দেখিনি, আর আগামী দিনেও দেখবো না। আর শুধু আমাদের সুরাট নয়, সারা গুজরাটে। তবে আমাদের কোথাও না কোথাও কোনো কারণে স্বর্ণকার জুয়েলারির অনেক কারিগররা ঠিক সময় পর্যাপ্ত কাজ পায় না, ঠিক সময় তার কারিগরি পায় না, সেটা একটা ব্যাপার থেকেই থাকে। তবে যে এই যে বাজারে গুজব ছড়াচ্ছে, নির্যাতন হচ্ছে, এটা কিন্তু একদম 0% ভুল কথা। কোনো রকম কোনো দিক দিয়ে, শুধু সুরাট নয়, সারা গুজরাটের কথা বলছি, যে শুধু সোনাওয়ালাও নয়, জরিতে আছে, ডায়মন্ডে আছে, টেক্সটাইলে আছে, এমব্রয়ডারিতে আছে। শুধু আমাদের সুরাটে 3 থেকে 3.5 লক্ষ বাঙালি অনলি সুরাটে। কিন্তু কোনো রকম ভাবে, তবে 2 মাস আগে হয়েছিল ওই বাংলাদেশি Rohingya খোঁজারিতে কিছু বাঙালিদের একটু হ্যারাসমেন্ট হতে হয়েছিল, তো সেটা সাময়িক। তবে প্রশাসন খুব ভালো কাজ করছে, খুব সুন্দর কাজ করছে, এখন কোনো রকমের কোনো অসুবিধে হয়নি। এবং আমাদের ছোটখাটো কারখানা ফ্যাক্টরিতে আজ অব্দি কোনোদিনও চেকিং আসেনি যে তোমাদের ওখানে কিরকম বাঙালি আছে, কেমন বাঙালি আছে। কিছু কিছু জায়গায় যেখানে বাংলাদেশি থাকতে পারে, Rohingya রা থাকতে পারে, সেইখানে চেকিং হয়েছে। আমরাও তাদের সঙ্গে গিয়েছি, পুলিশের সঙ্গে সাপোর্ট করেছি, প্রশাসনের সঙ্গে সাপোর্ট করেছি। তবে আমরা অত্যন্ত সুখে আছি। আমরা বাংলায় গেলে যেন মনে হয় রাত্রি 11টা প্লেনে নামলে বাড়ি যেতে মনে হয় যে আমরা কিভাবে যাব, কোথাও রাস্তায় প্রবলেম হবে না তো। তো সেই আতঙ্কটা আমাদের সোনার বাংলা থেকে মানে দিনের দিন দিনের দিন বাড়তে চলেছে। আর আমরা ফিরে পেতে চাই সেই বাংলাকে, ফিরে পেতে চাই সেই সোনার বাংলা, যাতে আমাদের আগামী দিনে আমাদের প্রজন্মের কাছে আমরা মুখ দেখাতে পারি। দিনের দিন দিনের দিন প্রচন্ডভাবে হেনস্থা হচ্ছে আমাদের সেই পুরানো বাঙালি, আমাদের দেশের বাঙালি, আমাদের গর্বিত বাঙালি। তো এই যে Rohingya বলুন, বাংলাদেশি বলুন, বা এই ধরনের আজকে মুর্শিদাবাদের যে কেস হলো, কাণ্ড হলো, তো সেই সব নিয়ে আমাদের প্রত্যেকের কিন্তু একটা আতঙ্ক হয়ে থাকে বাংলার বিরুদ্ধে। বাংলার কথা কোথাও যেন মনে হয় যে আমরা বাংলার ছেলে, কিন্তু বাংলা কিছু করতে পারছি না। তার জন্যই বদল চাই, বাংলা একটা নতুন বাংলা দেখতে চাই। ধন্যবাদ।
বেশ, বাসুদেব বাবু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।